গ নম্বর প্রশ্নটা কি বলেছে? শ্রেণীকক্ষে টাইলস বসাতে প্রতি বর্গমিটারে 75 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হয়? রিডিং পড়ার পরে একটা রিডিং এর মধ্যে ইম্পর্টেন্ট জিনিস আছে, কি আছে? মেইন বিষয়, মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো এখানে বলেছে বর্গমিটার। কি বলেছে? আচ্ছা বলো তো, একটা আয়তাকারের একক যদি বর্গমিটার হয় তাহলে সেটা পরিসীমা হবে নাকি ক্ষেত্রফল হবে? পরিসীমার একক হইলো শুধু একক মিটার। বুঝো নাই কথাটা? কোন আয়তাকার ক্ষেত্রের যদি একক, মনোযোগ দাও, কোন আয়তাকার ক্ষেত্রের একক যদি বর্গমিটার হয় তাহলে সেটা কি হবে? পরিসীমা হবে নাকি ক্ষেত্রফল হবে? ক্ষেত্রফল হবে। কি হবে? কারণ পরিসীমা তো শুধু মিটার থাকে, একক থাকে, হয় মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে, কিন্তু ক্ষেত্রফল হলে সবসময় বর্গ থাকবে। ক্ষেত্রফল হলে কি হবে? বর্গ থাকবে। তো যেহেতু এখানে বর্গমিটার আছে তাহলে আমাদের বুঝতে হবে যে শ্রেণীকক্ষের ক্ষেত্রফল বের করতে হবে। কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। আয়তাকারের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমাদের কি লাগবে? দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে। এই জন্য আমি গ নাম্বার লিখে লিখে রেখেছি, খ হতে পাই দৈর্ঘ্য 15 মিটার, প্রস্থ 12 মিটার। অর্থাৎ গ নাম্বার অঙ্ক পারতে হলে তোমাকে খ নাম্বার অঙ্ক পারতে হবে। তাহলে আমরা যেহেতু দৈর্ঘ্য পেয়েছি এবং প্রস্থ পেয়েছি, তাহলে আয়তাকার ঘরের কি বের করতে হবে? ক্ষেত্রফল। আয়তাকার শ্রেণীকক্ষের কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা লিখবো যে সুতরাং আয়তাকার ক্ষেত্রে, আয়তাকার কি শ্রেণীকক্ষ না, আয়তাকার শ্রেণীকক্ষের ক্ষেত্রফল, আয়তাকার শ্রেণীকক্ষের ক্ষেত্রফল আমি সরাসরি লিখে দিচ্ছি 15 গুণন 12 বর্গমিটার, বর্গ মিটার গুণ দাও কত হবে? 180। কত হবে? 180 বর্গ মিটার, 180 বর্গ মিটার। তো এখানে কি লেখা আছে? প্রতি বর্গমিটারে 75 টাকা খরচ। প্রতি বর্গমিটার মানে কি? প্রতি মানে কি এক। এক বর্গমিটারে কয় টাকা খরচ? 75 টাকা খরচ। তাহলে আমরা যদি লিখি যে এক বর্গ মিটারে, এক বর্গ মিটারে খরচ, এক বর্গ মিটারে খরচ 75 টাকা। তাহলে এখন 180 বর্গ মিটারে খরচ কম হবে না বেশি হবে? কম হবে না বেশি হবে? বেশি হবে। Very good. এক বর্গ মিটারেই যদি 75 টাকা খরচ, তাহলে 180 বর্গ মিটারে কি কম খরচ হবে? কি হবে? বেশি খরচ হবে। তাহলে আমরা লিখবো সুতরাং 180 বর্গ মিটারে খরচ 75 গুণন 180 টাকা। কত টাকা? 180 টাকা। গুণ দাও কত হবে? গুণ দিছো 13,000, 13,000, 13,500।
1500। 500।
তাহলে আমরা লিখবো 13,500 টাকা। তা এটাই হলো উত্তর। এটাই কি উত্তর? বুঝছো না বুঝো নাই? খুশি? কি ইতনা খুশি? বুঝতে পেরেছ? এই বুঝতে পেরেছো? আমার ছাত্রছাত্রীরা কি বুঝতে পেরেছে? আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। এবং পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।